বেশি বয়সে সন্তান ধারণের জন্য আমার ছেলেটার জন্মের সময় তার মা মারা যায়। হাসপাতালে ছুটে গিয়ে দেখি তার মা ছেলের দিকে তাকিয়ে মারা গেছে কিছুক্ষণ আগেই। একটা প্রাণ খেলছে, আরেকটা প্রাণ হারিয়ে গেছে সব মায়া ত্যাগ করে। আমার ছেলেটাকে কোনো মতেই তার মায়ের চাহনি থেকে সরাতে পারছিলাম না। যদি কোনো মৃত মানুষের চোখ খোলা রাখা যেত, একজন মায়ের চোখ সন্তানের দিকে তাকানোর চাহনিটা সেদিন তা বন্ধ করতাম না কখনোই। ছেলেটাকে বেড থেকে বুকে নিয়ে কেঁদেছিলাম খুব করে। ডাক্তার জানালো ছেলেটা একটা বুদ্ধি প্রতিবন্ধী, কোনোদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। অজান্তে কান্না গড়িয়ে পড়ল। নিহার প্রতি খুবই রাগ হচ্ছিল। ছেলেটাকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়ে দিল। কে বলেছিল তাকে? আমাকে একটাবার জানানোর প্রয়োজনও মনে করলো না। অথচ ডাক্তার যখন বলেছিল কাকে বাঁচাবেন, সে আমায় না জানিয়ে তার ছেলের নামটাই হেসে লিখে দিল। মেয়েদেরও আমি কখনো বুঝি না। কেউ অন্যের জীবন নেয়, আবার কেউ নিজের জীবন বিলিয়ে দেয়। এখন একটা সন্তানকে একা মানুষ করব কিভাবে বুঝতে পারছি না। ছেলেটাকে বুকে জড়াতেই সে হেসে উঠল। এ হাসির মূল্য পুরো পৃথিবী বিক্রি করলেও হবে না। আমি তাকে জীবনের সব কিছু দিয়ে মানুষ করব নিহার স্মৃতি হিসেবে। ভাবব ছেলেটার মাঝেই নিহা বেঁচে আছে। ছেলেটার নাম কি রাখা যায়? নিহার সাথে মিলিয়ে নাম রাখলাম নিহান। চেহারার দিকে তাকাতে পারছি না, এত নুরানি চেহারা বলার বাইরে। তার চেহারার দিকে তাকিয়ে খাওয়া দাওয়া ভুলে যেতে ইচ্ছে হচ্ছে। কিন্তু ছেলেটা একটা প্রতিবন্ধী হবে, তা কিভাবে একজন বাবা হয়ে মেনে নেই? আমাকে মানতেই হবে আমি যে বাবা। বাচ্চা থেকে সবসময় দূরে থাকতাম আমি, তা নিয়ে হাসত নিহা। নিহা যে আমাকে এভাবে শিক্ষা দিবে তা কখনোই কল্পনাই করিনি। নিহানকে নিয়ে ঘরে গেলাম। ওকে দেখার মতো আমি ছাড়া দুনিয়াতে আর কেউ নেই। আমার একার পক্ষে যা সম্ভব তা সাধ্যমতো করছি। ঢাকা শহরে শত খোঁজার পরও একটা আয়া পেলাম না। বর্তমানে কাজকর্ম কেউ করতে চায় না। ভিক্ষা করবে কিন্তু কাজ করবে না। ভিক্ষার চুরির মাঝে এখন আর প্রভেদ নেই। যেমন চোর নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় যায় চুরি করতে, তেমনি ভিখারিও একই প্রসেস করে। তাতে দুজনারই সম্মান বজায় থাকে। শহরে সব কিছু থাকলেও পৃথিবীর শহরে একটা জিনিস নাই, আর সেটা হলো একজন মা। যদি মা কিনতে পাওয়া যেত দোকানে, তাহলে কেউই অনাথ হতো না। নিহানের জন্য কয়েকটা চাকরি ছেড়ে দিতে হয়েছে। দেশে মাতৃত্বের ছুটি পাওয়া যায়, কিন্তু পিতৃত্বের ছুটি পাওয়া যায় না। তাই একের বদল এক চাকরি পাল্টাতেই হচ্ছে। হাজার রকমের পার্কিং ব্যবস্থা আছে, কিন্তু সন্তান পার্কিং করার কোনো স্থান নেই। থাকলে হয়তো আমার মতো পিতারা স্বস্তিতে থাকতে পারত।
ছেলেটার বয়স তিন বছর হতে চলল। আমি আমার দায়িত্ব পালন করে আসছি। আগে নিজে রেডি হয়ে অফিসে যেতাম, আর এখন ছেলেটাকেও রেডি করে নিয়ে যেতে হয়। আমার ছেলেটা কান্না করে না, সে জানে তার বাবার প্রবলেম হবে। সে জানে যদি সে কান্না করে তার বাবার চাকরি চলে যাবে। হৃদয় দিয়ে আমার কষ্ট অনুভব করেছে। অফিসের মিটিংও ছেলেটাকে কোলে নিয়ে করতে হয়। এ নিয়ে অনেকে হাসাহাসি করলেও আমার কাছে কিছু যায় আসে না। বাবার পিতৃত্বের কাছে সব কিছু যে কম। বাইরে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি অফিস গেটে। বৃষ্টির সাথে সাথে ঠান্ডা হাওয়া বইছে খুব। ছেলেটার ঠান্ডা লেগে যাবে। কোনো গাড়িও পাচ্ছি না। নিজের শার্ট খুলে তার শরীরে জড়িয়ে দিলাম। আমার আশেপাশে থাকা লোকগুলো ভ্রুক্ষেপ করে তাকিয়ে আছে, যেন কোনো ব্রিফকেস হাতে কাউকে খালি শরীরে আর দেখেনি। কিছুক্ষণ পর এক অটো এলো। তিনিও হয়তো কারো বাবা, নইলে আমার কোলে বাচ্চা দেখে দয়া হওয়ার কথা না। ঘরে আসতে দেখি ঘরের দরজা খোলা। দরজাটা কি খোলা রেখে অফিসে গিয়েছিলাম আজ? খুব ভোলা মন হয়ে গেছি আজকাল, কিছুই মনে থাকে না। ভিতরে ঢুকতেই দেখি নিহার বাবা বসে আছেন সোফা সেটে। তাকে দেখে চমকে উঠলাম। তিনি পাকিস্তানের পাঠানদের মতো লম্বা চওড়া, দেখতে জিন মনে হয়, তাই ভয় পাওয়া স্বাভাবিক। আমতা আমতা করে বললাম, সালাম বাবা, কখন এসেছেন? উনি গম্ভীর গলায় বললেন, এই তো কিছুক্ষণ হলো। বাড়ির মালিক থেকে বাসার চাবি নিয়ে ভিতরে প্রবেশ করলাম। আমার আবার দাঁড়িয়ে থাকতে সমস্যা। তোমার কোনো সমস্যা? আমি ইতস্ত ভাব নিয়ে বললাম, না না, আমার আবার কিসের সমস্যা? ভালো করেছেন, তবে আমাকে ফোন দিলেও তো পারতেন। উনি ভ্রুক্ষেপ করে বললেন, তোমার ফোন নাম্বার কি ধরার টাইম আছে? ফোনটা সাইলেন্ট ছিল, তাই ভুল বুঝতে পেরে বললাম, বাবা আসলে অফিসে ফোন অ্যালাউ না, তাই ফোন সাইলেন্ট রাখতে হয়। উনি বললেন, এতদিন প্রবাসে ছিলাম, তাই আসতে পারিনি। দেশে এসে নাতিকে দেখার লোভ সামলাতে পারলাম না। আমি ওনার কোলে নিহানকে তুলে দিলাম। দেওয়ার সাথেই বুকে জড়িয়ে ধরল নিহানকে। বুকে জড়িয়ে কান্না করতে লাগলো অবিরত, আর বলতে লাগলো, একদম নিহার মতো হয়েছে, সে নাক, সে চোখ, সে ঠোঁট এবং মুখের পাশে তিলটাও। উনি নিহা বলে ঢুকরে কাঁদতে থাকলেন। ওনার কান্না দেখে নিজেকে বড় অপরাধী লাগছে। পরিবারের অমতে বিয়ে করেছিলাম আমরা, আমাদের লাভ ম্যারেজ ছিল। ওনারা মাওলানা পরিবারে হওয়ায় লাভ ম্যারেজকে একদম সহ্য করতে পারেন না। তাই যখন আমাদের সম্পর্ক নিহার বাবাকে নিহা জানালে তা তারা মানেননি এবং তার অমতে ওনার পছন্দ করা ছেলের সাথে বিয়ে ঠিক করেন। তাই আমরা বাধ্য হয়ে পালিয়ে বিয়ে করতে। সেজন্য নিহার বাবার পরিবারের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল না। বিয়ের পর আমাদের সে বাড়িতে যাওয়ার করা নিষেধ ছিল। নিহার মৃত্যুর সময় উনি প্রবাসে ছিলেন, তাই আসতে পারেননি। ওনার কাছ থেকে ওনার মেয়েকে কেড়ে নিয়েছিলাম, তাই হয়তো ভাগ্য আমার বউকে কেড়ে নিল আমার কাছ থেকে। নিহার বাবা একটা চিঠি দিয়ে ও একটা রিকোয়েস্ট করে উনি চলে গেলেন। নিহার বাবার কাছে পাঠানো নিহার চিঠি শেষ চিঠিতে ছিল, প্রিয় বাবা, আসসালামু আলাইকুম। জানি তুমি আমাকে ক্ষমা করবে না, তবে তুমি চাইলেও ক্ষমা করার সে সৌভাগ্য তোমার হবে না আর। আজ আমার পেটের সন্তানকে বাঁচাতে নিজের জীবন ত্যাগের সিদ্ধান্ত নিলাম। যদি কখনো সম্ভব হয় আমার ছেলেটাকে দেখতে এসো আর তোমার কোলে তুলে নিও, বুকে জড়িয়ে আদর করো, ভাববো তুমি আমাকে আদর করছো। আর শাওনকে তুমি আবার বিয়ে করতে বলে দিও, সে তোমার কথার বরখেলাপ করতে পারবে না। এটা আমার শেষ ইচ্ছা। সময় মতো ওষুধ খাবে, রাত জাগবে না, মনে থাকবে তো? ভালো থেকো বাবা, তোমাকে খুব ভালোবাসি। ইতি তোমার রাজকন্যা। তাই নিহার বাবা আমাকে আবার বিয়ে করার অনুরোধ করে চলে গেলেন। নিহা জানতো সে বললেও আমি আবার বিয়ে করব না, তাই তার বাবাকে বলিয়েছে ও যাতে আমি রাজি হই। কিন্তু এমন কোনো মেয়ে দুনিয়াতে আছে যে আমার ছেলেকে নিজের মায়ের মতন আদর করবে? কে এমন আছে যে আমার ছেলেকে আমি না থাকলেও ছুঁড়ে ফেলে দিবে না? এমন তো কেউ নেই। কিছুদিন পর নিহার বাবাকে সাহস করে ফোন দিলাম। বললাম, বাবা, আমার পক্ষে সম্ভব না অন্যজনকে নিহার স্থান দেওয়া। যদি সে নিহানের মা না হয়ে সৎ মা হয়। বাবা, আমার ছেলেটা প্রতিবন্ধী, তার যন্ত্রণাকে সহ্য করতে কেউ চাইবে না। ছেলেটা এমনি ভালো আছে, প্লিজ আপনার অনুরোধ আপনি ফিরিয়ে নিন, আমার পক্ষে এটা করা অসম্ভব। উনি গম্ভীর গলায় বললেন, আছে একজন যে নিজের মায়ের মতো আদর করবে। আমি চুপ করে থাকলে উনি বললেন, সে হলো আমার ছোট মেয়ে নীলা। সে নিহার জায়গা নিতে রাজি। সে চায় না নিহার ছেলেকে অন্য কেউ মা হিসেবে চিনুক জানুক। আমিও ভেবে দেখলাম এর চেয়ে উত্তম আর হবে না। নিহা তার অমতে বিয়ে করলেও তুমি ছেলে হিসেবে ভালো। একবারের জন্য তুমি তোমার ছেলেকে দূরে ফেলে দাওনি। অন্যদের মতো স্ত্রী মারা যাওয়ার পরপরই বিয়ে করনি। নিজের সন্তানকে মায়ের ভালোবাসা দিয়ে বড় করছো। আমি ভুলছিলাম, আসলে তোমার মতো ছেলে হয় না। তাই আমি চাই আমি তোমার কাছে আমার অন্য মেয়েও দিতে, আর তুমি দয়া করে না করো না। আমি আমার মেয়ের ভালোবাসাকে হারাতে দিতে পারি না। নিজের ছেলের কথা চিন্তা করেই আমি আবার বিয়েতে রাজি হলাম। নীলার জায়গা কেউ নিতে পারবে না, কিন্তু আমি চাই আমার ছেলেটার মায়ের জায়গা কেউ নিক। আমি মা ছাড়া বড় হয়েছি, আমি জানি মা হারানোর বেদনা ও কষ্ট কতটুকু। পৃথিবী না থাকুক, যেন কেউ এই পৃথিবীতে মা না হারায়। বাসরাতে নীলা নিহানকে কোলে নিয়ে বসেছিল সারা রাত। এক বছর পর আমি তৃপ্তিতে ঘুমালাম। এমন ঘুম আমি সারা জীবন ঘুমাতে চাই। দেখতে দেখতে নিহানের আট বছর হয়ে গেল। সে সাথে সাথে তার যন্ত্রণার মাত্রাও বেড়ে গেল। সারাক্ষণ এটা ওটা ভাঙতো, এদিক ওদিক ছুটতো। নীলা চাইতো আমার সাথে একান্তে দিন কাটাতে, কিন্তু ছেলেটার জন্য পারতো না। দরজা বন্ধ রাখলেও দরজায় বাড়ি দিত। নীলাও এখন ছেলেটাকে আগের মতো দেখতে পারে না। এদিকে অফিসে কাজের চাপ বেশি, তাই সময় দেওয়ার জন্য আমিও ঘরে তেমন সময় দিতে পারছিলাম না।
নিহানকে নিয়ে বড্ড দুশ্চিন্তায় থাকতে হচ্ছে আমাকে। সেদিন অফিস থেকে ফিরে দেখি ছেলেটাকে প্রহার করছে নীলা। আমাকে দেখে সে আমার পিছনে লুকালো, কিন্তু নীলার রাগ কমলো না, সে টেনে মারতেই থাকলো। আমি শত চেষ্টা করার পরও সে ক্ষান্ত হলো না। সে মারতে মারতে বলতে থাকলো, তোর এত বড় সাহস কিভাবে হয় যে তুই আমার ফোন ভাঙলি? হুম, হতচ্ছাড়া। আমি কান্নামাখা চোখে বললাম, সে কথা বলতে পারে না। আমার ছেলেটাকে প্লিজ আর মেরো না, সে একটা প্রতিবন্ধী, ভালো মন্দ কিছু বোঝে না। কিন্তু সে থামলো না, তাই বাধ্য হয়ে নীলা ডাক দিয়ে এক থাপ্পড় গালে বসিয়ে দিলাম। ও গালে হাত দিয়ে আমার দিকে তাকিয়ে রইল। কান্না পড়তে লাগলো পলকবিহীন চোখে। পুরো একদিন সে আমার সাথে কথা বলেনি। নীলাকে মেরেছি বলে ছেলেটা আমাকে মারতে লাগলো। নীলাকে যে বড্ড ভালোবাসে সে, আমার চেয়ে বেশি, কিন্তু নীলা বুঝতে পারে না। ছেলেটা কোনো কিছুই বলতে পারে না। কত মুখে ডাক শোনার জন্য নাম বলতে থাকলাম, কিন্তু ছেলেটা কোনো নামই উচ্চারণ করতে পারে না। তাকে একটা রেকর্ড ক্যাসেট কিনে দিলাম, সেটাতে বাজত বাবা মা বলে। কতবার তাকে বলা যায় তাই এ প্রসেস, যাতে সে শিখতে পারে, কিন্তু সে সেটা শুনতো, বুঝতে পারতো না। কিছুদিনের মধ্যে সে পরিবর্তন হতে থাকলো। যেটার দিকে ইশারা করবে সেটা নিহানকে দিতেই হবে, নইলে গড়াগড়ি দিয়ে কান্না করবে, মুখ বেয়ে লালা পড়তে থাকে। তাই নীলাও এখন ঘৃণা করে তাকে ধরতে। প্রতিনিয়ত নিহানের জন্য ঝগড়া হতে লাগলো ওর সাথে। সেদিন সে নিহানের সামনেই আমাকে উত্তেজিত কণ্ঠে বলল, দেখো আমি আর পারছি না, তুমি নিহানকে একটা প্রতিবন্ধী স্কুলে দিয়ে এসো। আমি চাই না নিহানের জন্য আমার জীবন ছারখার করতে। প্রতিটা মেয়েরই একটা স্বাদ আহ্লাদ আছে। ছোটবেলা থেকে কত স্বপ্ন থাকে হাজব্যান্ডের সাথে রোমান্স করার, ঘুরতে যাওয়ার। আমি ঘরে একা একা থাকতে থাকতে পাগল হয়ে যাচ্ছি। নিহানের জন্য দুজন একান্ত সময় কাটাতে পারি না। দয়া করে বলে দাও তুমি কাকে চাও, নিহানকে নাকি আমাকে? যদি আমাকে না চাও আমি চিরতরে চলে যাচ্ছি। আমার পক্ষে সম্ভব না নিহানকে মানুষ করার। কেউই এমন প্রতিবন্ধী ছেলেকে মানুষ করতে পারবে না। আজ যদি নিহা বেঁচে থাকতো তাহলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে আসতো, হয়তো তাকে মেরেই ফেলতো। বলো তুমি কাকে চাও, আমাকে নাকি নিহানকে? তার দমবিহীন কথাগুলো শুনেই আমার চোখ বেয়ে কান্না গড়িয়ে পড়ল। নিহানও এক পলকে চেয়ে আছে তার মায়ের দিকে। হয়তো একটা মা কিভাবে ছেলেকে প্রতিবন্ধী বলছে সেটা চিন্তা করছে। আমার ছেলেটাকে কেউ প্রতিবন্ধী বললে আমি আর কিছু সহ্য করতে পারি না। অথচ নীলার মুখে ছেলেটাকে প্রতিবন্ধীর কথা শুনে চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। প্রতিবাদের ভাষা হারিয়ে ফেললাম। আমি নীলাকে বিয়ে করে সত্যি ভুল করেছি। তার চেয়ে ছেলেটাকে আমি মানুষ করতাম। সে তো আমার দুঃখ বুঝে অফিসে শান্ত থাকতো, কান্না করতো না, কারণ আমার কষ্ট নিহানের হৃদয় অবধি পৌঁছতে পেরেছিল। কিন্তু নীলা তার মা হয়েও পারল না। তাই চোখের অশ্রু মুছে আমি কঠোর হয়ে বললাম, আমার নিহানকে চাই। নিহানকে আমি একা মানুষ করতে পারবো, দরকার নেই তার মায়ের।
যে মা সন্তানকে খুন করার কথা বলতে পারে সে কখনো কারো মা হতে পারে না। তুমি চলে যাও প্লিজ। আমার ছেলেটাকে একা রাখলে যতটা আমি নির্ভাবনায় থাকতে পারি, অথচ সেখানে তোমার সাথে থাকলে আমার ভয় হয়, মনে হয় কখন জানি তুমি তাকে কিছু করে বসো। আমি তোমাকে মুক্তি দিলাম। সে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল, কোনো কথা মুখ দিয়ে বের হচ্ছে না। আকাশে বিজলি চমকাচ্ছে অবিরত, প্রচণ্ড শব্দ হচ্ছে, বাজ পড়ার শব্দে পৃথিবী কাঁপছে। আমি নিহানকে কোলে নিয়ে ঘুম বানানোর জন্য নিয়ে গেলাম। সে হাত দিয়ে নীলার শাড়ির আঁচল টেনে ধরেছে, উ আ শব্দ করছে তাকে রুমের ভিতরে আসার জন্য। আমি তাকে জোরে ধমক দিয়ে বললাম, নিহান, তোমার মা মারা গেছে, এটা তোমার কেউ না। নীলা গালে হাত দিয়ে রাখলো কথাটা শুনে। আমি ভিতরে চলে গেলাম। নিহান সব কিছু বুঝেছে, তাই এক দৃষ্টিতে নীরব হয়ে বসে আছে। সকালে উঠে দেখি নীলা নেই। বালিশের পাশে একটা চিরকুট রাখা। চিরকুটটা হাতে নিয়ে পড়তে লাগলাম। গতকালকের ঘটনার জন্য সরি, আমি খুবই লজ্জিত, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি, আবারও সরি, আমার পক্ষে এখানে থাকা সম্ভব না। ও হ্যাঁ, আমি মা হতে চলেছি। যদি নিহানকে প্রতিবন্ধী হাসপাতালে রেখে আসতে পারো তাহলেই আমি ফিরবো, নইলে নয়। ভালো থেকো। চোখ বেয়ে কান্না গড়িয়ে পড়ছে আমার। যে নিহানের জন্য একটা মা প্রাণ দিল, এ পৃথিবী ছেড়ে চলে গেল, সেখানে আর একটা মা ঘর ছেড়ে চলে যায়। এখন আমি কাকে বেছে নিই, নিহানকে নাকি নতুন আগত সন্তানকে? কিছুক্ষণ পর নিহানকে খুঁজতে লাগলাম, কোথাও পাচ্ছি না। ছেলেটা কোথায় গেল? তার রুমে গিয়ে দেখি সে নীরব হয়ে ফ্যানের সাথে ঝুলছে, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। তার লাশে কোনো প্রাণ নেই। তাকে জড়িয়ে ধরলাম, সে আর হাসে না, সবাইকে শান্তি করে চলে গেছে। নিহান, তুই এভাবে সমাধান দিবি? বাবা, আমি তোকে একা করে যেতাম না, ভুল বুঝলি তুই। আমার ছেলেটা বুদ্ধি প্রতিবন্ধী ছিল না। সে আবার তাকে নিয়ে কষ্টটা হৃদয় দিয়ে অনুভব করেছে। সে বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে তাকে নিয়ে প্রতিদিনকার সমস্যার কথা। টেপ রেকর্ডার বাজতে বেজে উঠল নিহানের কণ্ঠ, মা, মা, ও মা। অথচ সে ডাক নীলা শুনলই না।